হ্যাঁ, আমি বলছি একটা জানাজা দেওয়ার পরে আসেন আসেন, দোয়া হবে, দোয়া হবে, এটা ঠিক না। জানাজাই দোয়া। কারণ আপনি যদি প্রেসিডেন্টের কাছে দরখাস্ত দিলেন, আবার যদি পিউনের কাছে দেন, প্রেসিডেন্টের দরখাস্ত কবুল করবে না। আমি শুধু এইটা বলছি, এটা তো আমার বলার হক আছে। হ্যাঁ, মুনাজাত হবে দাফন কাফনের পরে।
জি, সেই কথা বলার কারণে আপনারা
হ্যাঁ, এটাই সে এইটা আবার নিয়ে গেছে।
বিশেষ করে আমার চাঁদপুরবাসী আপনারা যারা আছেন, আপনারা সকলেই মাওলানা নুরুর রহমান সাহেব মাদানী হুজুর নামে যিনি চাঁদপুরে পরিচিত, এক নামে চাঁদপুরের সব মানুষ আপনারা চিনেন, চাঁদপুরের একজন প্রখ্যাত এবং বিখ্যাত একজন আলেম। আজকে উনি এখানে আক্রান্ত এবং এই হাসপাতালে বেডে শোয়া। উনি এক মসজিদের খতিব, সেখানে জুমা পড়ান। কোন এক জালেম দুর্বৃত্ত ওনাকে এসে নামাজের পরে অতর্কিতভাবে এমনভাবে হামলা করেছে, এই হামলার ঢঙ্গে বোঝা যায় ওনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়াই তার মনে হয় ইচ্ছা ছিল। তো আল্লাহ পাকের মেহেরবানি, সেই ইচ্ছা হয়তো আল্লাহ পাক পূরণ করার মতো তাকে সুযোগ দেন নাই। তো আমরা এই ন্যাক্কারজনক ঘটনা, এটা অত্যন্ত কঠিন মারাত্মক একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এই ইমাম পরিষদ, চাঁদপুর জেলা ইমাম পরিষদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আমাদের প্রশাসনের কাছে, আমাদের জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, ওনাদের কাছে আমরা জোর আবদার জানাবো, এই জালেমকে, এই সন্ত্রাসীকে আপনারা এই সন্ত্রাসীকে আইনের আওতায় আনুন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। অন্যথায় ইমাম পরিষদ চাঁদপুর জেলার সর্বসাধারণকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং তার বিচার আমরা চাঁদপুরের মাটিতে দেখতে চাই। আমরা আশাবাদী আমাদের প্রশাসন সেই বিচার করবেন। আর ইমামদের সম্মান, ইমামদের নিরাপত্তা আপনারা নিশ্চিত করবেন। আমরা আমাদের নির্যাতিত ইমাম মাওলানা নুরুর রহমান সাহেবের আমরা আরোগ্য কামনা করছি এবং এই হত্যা, এই হামলার সাথে যে বা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে, যিনি হামলা করেছেন উনি, আমরা যতটুকু জানতে পারছি, আপনি এই ব্যাপারে কিছু জানেন কিনা? আমরা জানতে পেরেছি উনি মাজারপন্থী বা এক ভণ্ড, এক পীরের।
আমি দুই এক শব্দ হুজুরের মুখ থেকে শুনে যেতটুকু অনুভব করছি যে হুজুর যখন কোরআন সুন্নাহর আলোকে হক কথা বলেছেন, এই বিষয়টা সে মানতে পারে না, সে একটা ভ্রান্ত মতবাদের অনুসারী, যা বোঝা গেল মাজারপন্থী বা ভিন্ন কোনো ভ্রান্ত মতাদর্শের সে উগ্র অনুসারী, যার কারণে সে তার ওই উগ্রতাকে সে প্রকাশ করেছে, একজন নিরীহ এবং প্রখ্যাত একজন আলেমের উপর এত জঘন্য হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।